রসুলের এক সাহাবী ছিলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা তো আনসারী না, এটা আরেক সাহাবী। উনি সালাবা ছিলেন, সালাবা উনি ছিলেন মুহাজির। এই সালাবা, এই সাহাবী আল্লাহ রাসূলের দরবারে গেছেন মদিনা শরীফ মসজিদে নববীতে রাসূল বসা, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যে আল্লাহ যেন আমাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দেন। আমার খুব মন চাই, আমি আল্লাহ রাস্তা খরচ করতে অনেক মন চাই, আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন অনেক সম্পদের মালিক আমার বানাই দিই। আহারে, ধনীরা টাকা পয়সা দেয় না, আমার আল্লাহ টাকা পয়সা দিলে তো আমি অনেক দান করতাম, আল্লাহ রাস্তা খরচ করতাম। রসুল বলছেন, আমি তো দুনিয়াতে কাউকে ধনী বানানোর জন্য আসি নাই, আমি তো আসছি বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদ জান্নাতে প্রদান করার জন্য, জাহান্নামের ভয় দেখানোর জন্য আমি আসছি, ধনী বানানোর জন্য আসি নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমার জন্য, একটু দোয়া করেন, একটু আমার জন্য দোয়া করেন। তাহলে রাসূল বললেন, দেখো আমি তো দোয়া, আমি তোকে দুনিয়ার কাউকে দেওয়ার জন্য আমি আসি নাই। তো সাহাবী আবার বলেন, রাসূল আপনি একটু দোয়া করেন, আমার মন চাই আল্লাহ যেন আমাকে সম্পদের মালিক বানাই দেয়, আমি যেন এই সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করতে পারি। আমি ওয়াদা করলাম, আমি আল্লাহ রোজ খরচ করবো। আল্লাহ রাসূল হাত তুললেন, আল্লাহ তুমি তার সম্পদ বাড়াই দাও। তিনি উট, ছাগল, ভেড়া এগুলা তিনি লালন পালন করতেন, খামার ছিল না, ছোটখাটো। রসুলের দোয়ার পর থেকে মানে রাতারাতি কোটিপতি, যেটা একটা একটা বাচ্চা দেওয়ার কথা এটা বিশটা বাচ্চা দেওয়া শুরু করছে। হাই রে আল্লাহ, এই এতদিন পর্যন্ত সে পাঁচ ওয়াক্ত নামাজ রসুলের পিছে পড়তো, রসুলের পিছে পড়তো। এখন বেশি সম্পদ ছাগল টাগল বেড়া হওয়ার কারণে মদিনা শহরের ভিতরে তো এটা জায়গা হয় না, একটু দূরে এলাকা চলে গেছে, জায়গা বেশি লাগবে। তো সেখানে সে বসবাস করতে গিয়ে এক পর্যায়ে সে ফজর আর জোহর বা জোহর জোহর আর আসর এই দুই ওয়াক্ত রসুলের পিছে পড়ে, বাকি তিন ওয়াক্ত আর পড়তে পারে না। এক পর্যায়ে সে ওখান থেকে আরো দূরে সরে গেছেন। অল্প কয়েক বছরের মানে এক দেড় বছরের ভিতরে মানে সম্পদের পাহাড়, রসুল দোয়া করছে না, সম্পদের পাহাড়, সে আরেকটু দূরে চলে গেছে। এখন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কিছু আসতে পারে না, মাঝে মাঝে জুমাটা পড়ে, এসা জুমার নামাজটা পড়ে, এটার বাদ দেয় না। এরপরে সম্পদ আরো বাড়া শুরু হয়েছে। বাড়া শুরু হওয়ার পরে এক পর্যায়ে দোস্ত সে আর জুমাও পড়তে পারতেছে না। পরপর তিন জুমা পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইনা সালাবা, সালাবা কোথায় তোমরা জানো খবর? তো সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, আপনার দোয়ার পরে সালাবাকে আল্লাহ তাআলা এই পরিমাণ সম্পদ দান করেছেন, এখন সালাবা সম্পদের পাহাড় পাইয়া জায়গা হয় না শহরে, গেছে একটু দূরে, সেখানেও জায়গা হয় না, গেছে আরো দূরে। তো রাসূল বলেন, ইয়া ওয়াইলাতা সালাবা, ইয়া ওয়াইলাহা সালাবা, ইয়া ওয়াইলাহা সালাবা, হায় আফসোস সালাবা, হায় আফসোস সালাবা, হায় আফসোস সালাবা, তিনবার কথাটা বলছেন, সালাবা আমি তোমাকে দোয়া করতে চাই নাই, যে সম্পদ তোমাকে দুনিয়া মুখী করে দেয়, আখিরাত থেকে ফিরিয়ে দেয়, এই সম্পদটা গজব, ঠিক কিনা জোরে বলেন? যে সম্পদ মসজিদে এসে নামাজ পড়তে দেয় না, এই সম্পদ গজব। যে সম্পদ তাকবীর উলা পড়তে দেয় না, সেই সম্পদটা গজব, ঠিক কিনা জোরে বলেন? যে সম্পদের কারণে রাত দিন চব্বিশ ঘন্টা তারাবি নামাজটা পড়তে পারে না, সেই সম্পদটা গজব, গজব। অনেক ফ্যাক্টরির মালিক আছেন, তা জুমাওটা ঠিক মতো পড়তে পারে না। তো যেই সম্পদ আমাকে নামাজ থেকে ফিরিয়ে দেয়, দূরে সরাই দেয়, এটা গজব। আল্লাহ রাসূল বলছেন সালাবা, এই জন্য আমি তোমার জন্য দোয়া করতে চাই নাই। এর কয়েকদিন পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, এই Zakat এর আয়াত, খুয মিন আমওয়ালিহিম Sadaqah. রাসূল যারা ধনী আছে এই পরিমাণ সম্পদ হলে আল্লাহ জানাই দিলেন Zakat উসুল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মদিনা শরীফে লিস্ট করো ধনী কারা, Zakat এর নেসাবের মালিক কে কি হয়েছে লিস্ট করো। লিস্ট করার পরে যখন লিস্টের ফিরিস্ত আনছেন, ফিরিস্ত আনার পরে দেখি যে এই লিস্টের ভিতরে এক নম্বর নাম সালাবা। কার? সর্বোচ্চ ধনী কারে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভিতরে দুই নম্বর বনু সুলাইম গোত্রের একজন ব্যক্তি ছিলেন, আরো অনেক গোত্রের লোক ছিলেন। তো আল্লাহ রাসূল বললেন, যাও তোমরা এদের কাছে Zakat উসুল করে নিয়ে আসো, আমার পক্ষ থেকে বলবা যে Zakat দেওয়ার জন্য। এবার বনু সুলাইম এই গোত্রেতে গিয়া ওই গোত্রের যিনি সর্দার ছিলেন তার অনেক সম্পদ ছিল, বললেন যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ আয়াত নাযিল করেছেন Zakat দেওয়ার জন্য। তো মানে পাঁচটা উটে একটা ছাগল, এটা ভিন্ন মাসালা। Zakat দেওয়ার জন্য আল্লাহ তাআলা হুকুম করেছেন। তো তিনি বললেন যে আল্লাহ হুকুম করেছেন Zakat এর নেশাব কি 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 আমি বুঝি না, তো রসুল যেমনি বলেছেন তোমরা এমনি নিয়ে যাও। সুবহানাল্লাহ। রসুল যেমন করে বলেছেন তোমরা তেমন করে নিয়ে যাও, প্রয়োজন একটু বেশি নাও, কম নিও না, নিয়ে যাও। তারা নিয়ে গেলেন, সবার কাছ থেকে Zakat উসুল করলেন। শেষ পর্যন্ত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে আসলেন। ওনার কাছে আসার পরে সালাবা বললেন, মানে আয়াত নাজিল হয়েছে Zakat, কাহা আল্লাহ রাসূল পাঠাই Zakat দেওয়ার জন্য। কই দেখি লিস্টটা দেখি কেমনে রসুল সিস্টেম কেমনে করছে। তো বলছেন যে রসুলের সিস্টেম না আল্লাহর পক্ষ থেকে। তো তিনি এটা পরে বলতেছেন এটা তো জিজিয়ার মতো, করের মতো, অর্থাৎ যে যেই দেশের মুসলিম রাষ্ট্রের ভিতরে কাফেররা যে মুসলিম রাষ্ট্রে থাকে কর দিয়া, জিজিয়া দিয়া, কর দিয়া থাকে, এটা তো এটার মতো দেখা যায়। আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টা দেখবো, এখন যাও। কথা বলছি নি যে আমার দিন আমি অনেক কিছু দিয়ে দিব, এইটা দেখেন বলছে যে এটা আমার কাছে কেমন লাগতেছে, আমি সরাসরি রসুলের দরবারে গিয়া বিষয়টা বুঝবো, এটা আমার কাছে করের মতো লাগতেছে, যে কর দিয়ে যেন থাকতে হয় এটা আমার কাছে এমন লাগতেছে, মুসলমানদের জন্য কর হবে কেন, আমি তো মুসলমান। তো সাহাবীরা চলে গেলেন, ওরা আর কিছু বললেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারা দরবারে এসে সাহাবীরা বলে, রাসূলুল্লাহ বনু সুলাইম গোত্রের তারা দিয়ে দিয়েছেন, অমুক গোত্রের তারা দিয়ে দিয়েছেন, সবাই কেউ বাধা দেয় নাই, সবাই টাকা পয়সা দিয়ে দিয়েছেন, কিন্তু সালাবা এই কথা বলছেন।
সঙ্গে সঙ্গে রাসূল দাঁড়িয়ে আছেন, এখানে আয়াত নাজিল হলো, আল্লাহ আয়াত নাজিল করলেন। দেখেন কোরআনের একটা উসুল হলো আল ইবরাতু লিউমুমিল লফজি লা লিখুসুসিস সাবাব। কোরআনের একটা উসুল হলো কোরআনের যে কোনো আয়াত নাজিল হবে ব্যক্তিকেন্দ্রিক বা ঘটনা কেন্দ্রিক, কিন্তু তার হুকুমটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সবার জন্য। কথা বুঝতে পারছেন? এটা কোরআনের একটা উসুল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ তাআলা বলেন ওয়ামিনহুম মান আহাদাল্লাহ ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহ আয়াত নাযিল করলেন। আল্লাহ বললেন, বন্ধু, এমন কিছু ব্যক্তি পৃথিবীতে আছে যারা আমার সঙ্গে ওয়াদা করে যে আল্লাহ যদি আমাকে দেয়, সম্পদের মালিক বানায়, লানাসাদ্দাকান্না, অবশ্যই আমি দান খয়রাত অনেক কিছু করবো, Sadqa করবো, দান খয়রাত করবো, ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন, আমি নেককার হয়ে যাব। আল্লাহ বলেন ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি, রাসূল যখন আমি আল্লাহ অনুগ্রহ করে তাকে দিলাম, সম্পদের মালিক বানালাম, বাখিলু বিহি, এবার সে বখালাতি শুরু করলো, কৃপণতা শুরু করলো, হিসাব করে এটা জেজিয়া করার মতো লাগে। এই আয়াত যখন নাজিল হলো, আহারে সাহাবীদের কলিজা কেঁপে উঠেছেন। সাহাবীরা তো একে অপরে খুব কানা ঘষা শুরু করছেন যে আয়াত নাজিল হলো কেন। তো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন মামা ছিল ওই মজলিসের ভিতরে, তিনি রাতের বেলায় ঘোড়া চড়াইয়া চাপড়াইয়া রওনা দিয়েছেন সালাবার বাড়ির দিকে। বহুদূর মদিনা থেকে অনেক দূরে তিনি বসবাস করেন। রাতের বেলায় তখন রাত অর্ধ রাত হয়ে গিয়েছে, তিনি সালাবার বাড়িতে করার আঘাত করলেন, করার নক করলেন, সালাবা ওঠ বেটা, ঘুম থেকে ওঠ, না ফরমান ঘুমাস, খবর আছে তোর। কি হয়েছে মামা, কি হয়েছে? বেটা, আরশ আজিমের মালিক আয়াত নাজিল করেছে তোর ব্যাপারে, তুই ঘুমাস নাকে তেল দিয়া না, জলদি যা না ফরমান, তুই আল্লাহর সঙ্গে প্রতারণা করেছস, তুই ওয়াদা করেছিলি আল্লাহ তোকে সম্পদ দিলে তুই সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করবি, আল্লাহ তাআলা তোর ব্যাপারে আয়াত নাজিল করেছেন। সালাবা তো বুঝতে পারছে আল্লাহর হুকুম, কি যে মুসিবত আমার উপরে আসতেছে আল্লাহ জানে। তিনি সঙ্গে সঙ্গে পাঁচশত বকরি ভেড়া ছাগল নিয়ে রওনা দিয়েছেন মদিনার মসজিদে নববীর দিকে। সে আস্তে আস্তে ফজরের নামাজ সময় হয়ে গিয়েছে, মসজিদে নববীর আঙ্গিনায় আশপাশে পাঁচশো ছাগল বকরি ভেড়া এ সবগুলি সেখানে জমা করছেন। জমা করার পরে ভাই বিষয়টা ভালো করে বুঝি, জমা করার পরে আল্লাহ রাসূল ছাগল আর ভেড়ার আওয়াজে বে বে করে না, তো নামাজ শেষ করে বলেন কি এত ছাগল আসলো কোত্থেকে, এত বকরি ভেড়া আসলো কোত্থেকে, কে এগুলো নিয়ে আসছে? তো সালাবা দাঁড়াইছেন, ইয়া রাসূলুল্লাহ আনা, আমি। কেন আনছো? ইয়া রাসূলুল্লাহ Zakat, আসলে আমার একটু দেরি হয়ে গেছে আসতে আসতে, Zakat নাকি ফরজ হয়েছে, আল্লাহ হুকুম নাজিল করেছেন আমি Zakat দেওয়ার জন্য। আল্লাহ রাসূল বলেন এই কিছুক্ষণ আগে জিবরাইল আমার কাছে আসছে তোমার কাছে Zakat না নেওয়ার জন্য।
কি বুঝলেন? কি বুঝলেন বাপ? এখানে কেন এই কাজটা করা হলো? লিখছে তাফসীরের ভিতরে লম্বা কথা লিখেছেন যে সালাবা যে আসছে গরু ছাগল ছাগল বকরি বেড়ানি আসছে, আল্লাহরে খুশি করার জন্য আসে নাই, সে আসছে মানুষের লজ্জা থেকে বাঁচার জন্য, যে মানুষ আমার কি বলবে, মানুষ তিরস্কার করবে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে সে আসছে। এই জন্য এই আয়াতের হুকুম হলো কিয়ামত পর্যন্ত যারা যারা আছে Zakat এর শাড়ি দিতে গিয়ে কত মানুষ মারা যায়, আছে কাছে জোরে বলে, মানুষকে দেখানোর জন্য দান করে, আমি যে টাকাটা দিছি এলাকা বলে দিবি আমি দিছি, বলে না, যেটা আমার টাকা আমার নাম বলে বলে দিবি। এই যারা নাকি আজকে Zakat দিবি মানুষকে দেখানোর উদ্দেশ্যে, মানুষকে সুনাম করার উদ্দেশ্যে, এই সালাবার যে পরিণতি হবে এদের পরিণতি একই হবে। এখন তো আর আয়াত নাজিল হবে না, এখন তো আর হুকুম আসবে না, জিবরাইল আর আসবে না। সুতরাং আল্লাহ তার এই ঘটনা দিয়া গোটা বিশ্বের সমস্ত মানুষকে বুঝাই দিলেন, সাবধান, আমার রাস্তা খরচ করবে আমার জন্য, কাউকে দেখানোর উদ্দেশ্য থাকবে না, নাম নিয়ে না। এই জন্য সাহাবীদের জমানায় ছিল রাতের বেলায় সাহাবীরা গোপনে গোপনে যাইতেন মানুষের বাড়িতে বাড়িতে গিয়া বলতেন আমি যে তোমাকে, এমনকি তারা মুখ বেঁধে ফেলতেন, মুখ ঢেকে ফেলতেন, দিতেন যে তোমার Zakat এর টাকা, এটা Zakat এর টাকা তুমি নাও। কেউ চিনে ফেললে বলতো আপনি অমুক না, বলে হ্যাঁ। ভাই আল্লাহ রাস্তা অনুরোধ করে বলি, আমি কিন্তু কাউকে দেখানোর উদ্দেশ্য দিই নাই, আমার নামটা কাউকে বলবো না। সুবহানাল্লাহ। আল্লাহ তো এমনি এমনি আয়াত নাযিল করে নাই। রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, আল্লাহ বলে আমিও আল্লাহ এদের উপর সন্তুষ্ট, এরাও আমার উপর সন্তুষ্ট। আল্লাহ তো এমনি এমনি বলে নাই, এরা যা করছে কার জন্য? আল্লাহর জন্য। আমার দোস্ত, এই জন্য সম্পদ যাদেরকে আল্লাহ দিয়েছেন আমরা এখন থেকে দান করব, Zakat দিব, কারে খুশি করার জন্য? আল্লাহ। হ্যাঁ, তবে যদি আপনার মজবুত ঈমান হয় যে আমি দিচ্ছি এই নিয়তে যে আমার দেখা থেকে যে অন্যরাও দেয়, অন্যরা শরীক থাকে, তাইলে এটা ডবল সওয়াব হবে। কথা বুঝতে পারছেন? যে আপনার দেখা থেকে অন্যরা দিয়ে আপনি ডবল সওয়াব পেয়ে যাবেন। যদি আপনার একটু মনে খটকা থাকে তাহলে আপনি প্রকাশ্যে দেওয়া দরকার নাই, গোপনে আপনি দান করেন।